নিজের কথা দিয়ে নিজের জীবনকে গল্পের মতো তুলে ধরতেন শ্রীমা। যেমন নিজ জন্মের পবিত্র কথা তিনি কিভাবে তুলে ধরেছেন। ভক্ত সুশীলা দত্ত তিনি বলেছেন, একদিন সন্ধ্যার পর আমি শ্রীমার পায়ে তেল মালিশ করছি। এমন সময় নলিনীদি শ্রীমার ভাইঝি ছাদ থেকে নেমে হঠাৎ শ্রীমাকে জিজ্ঞাসা করলেন, পিসিমা, ঠাকুরকে লোকে ভগবান বলে, আর ভগবান বলে শ্রদ্ধা ভক্তিও করে, তা না হয় মানলুম। শুনেছি যে তার মায়ের গর্ভে হাওয়া ঢুকে তার জন্ম হয়েছিল, কিন্তু তোমাকে লোকে এত দেবতা বলে মান্য করে কেন? শ্রীমা উত্তর দিলেন, আমার মা আমার মামার বাড়িতে বেলতলায় শৌচে যান। সেই সময় দেখেন এক ছয় সাত বছরের পরমা সুন্দরী কন্যা বেলগাছে ঝুলছে। দেখেই মা বসে পড়েন। কন্যাটি বেলগাছ থেকে নেমে এলো। মা আর কন্যাটিকে দেখতে পেলেন না। তার মনে হলো কি একটা তার গর্ভে ঢুকেছে। তখন তিনি অচৈতন্য হয়ে পড়েন। শ্রীমায়ের মূল কোষ্ঠীতে তার নাম ছিল সারদা সুন্দরী। পরবর্তীকালে সুন্দরীর স্থলে মণি শব্দটি ব্যবহৃত হয়। ছোটবেলা থেকেই তিনি স্বতন্ত্রা। তার জীবনই তো এক কাব্য, এক গল্প। শ্রীমা বলেছেন, আমার যখন খুব কম বয়স, সে সময় আমি একলা থেকে যখন যে কাজ করতুম, ঠিক আমারই মতো আরেকটি মেয়েও সঙ্গে সঙ্গে সেই কাজ করত, হাসত, তামাশা করত। কিন্তু অন্য লোক এলেই আর তাকে দেখতে পেতুম না। দশ এগারো বছর পর্যন্ত এরকম হয়েছিল।